এই প্রথম আমি চীনের হাঁস পালতেছি বাড়িতে। দেখেন আমার তিনটে হাঁস আছে। তো সকাল সকাল উঠেই কিন্তু ওদের আগে ছেড়ে দেওয়া কাজ আমার। আর আমি আগে কখনো এই হাঁস পুষিনি, পাতি হাঁস পুষেছি, এই প্রথম পুষেছি এগুলা। তো আপনাদের কার কার বাড়িতে এই হাঁস আছে সবাই কমেন্টসে জানাবেন, আর কার কার ভালো লাগে। তো দুটো দেখেন অবস্থা, এই হাঁস এরকম ওড়ে আমি তো আগে জানতাম না, এখন আমি এই যে পুষেছি তাই জানি। কি বাবা হাঁস উড়াল দিছে, পাখির মতো উঠতেছে হাঁস। ওইটা হচ্ছে মেয়ে হাঁস, আর এই দুটো নিচে দুটো আছে ছেলে হাঁস। এবার ওখান থেকে উড়ে চলে যাবো ওই পাশে। দেখো দেখো, ওই যে ওই যে ওই যে উড়াল দিছে। এইভাবে উড়ে যায় ওরা প্রতিদিন সকাল, ওইটাই ওড়ে, ওই দুটো ওড়ে না, ওই দুটো ওই যে দেখেন, এই যে এই পাশ দিয়ে সারাদিন ঘুরে বেড়ায়। কচু গাছ লাগিয়েছি দেখেন ওখানে আমি, সেগুলো আবার বড় হয়ে গেছে। তো ওদেরকে ছেড়ে দিয়ে এবার ছাড়বো মুরগি, কারণ ওদেরকে যদি আগে ছাড়ি পরে ছাড়ি তাহলে মুরগিদের খেতে দেয় না। আর ছোটো দুটো পাতি হাঁস আছে সেগুলো ছাড়বো।